আসসালামু আলাইকুম। Sotterkontho 24 ফেসবুক পেজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সাজেদুল করিম। আজ রোববার ১৭ আগস্ট। শুরু করছি রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। প্রথমে হাতে রয়েছে দৈনিক বায়ান্নর আলো। বায়ান্নর আলোর সংবাদ শিরোনামে রয়েছে ১২৬ সেট নকল সহ প্রভাষক শাফিকুল গ্রেপ্তার, অতঃপর জামিনে বেরিয়ে গলায় নিলেন ফুলের মালা। দুর্নীতি না করার শপথ ৬৫০ জন কৃতি শিক্ষার্থীর, মনোবল হারা যাবে না, অতিরিক্ত সচিব। দৈনিক বায়ান্নর আলো। দৈনিক যুগের আলোর সংবাদ শিরোনামে রয়েছে টাকার বিপরীতে বৈদেশিক মুদ্রার দাম বাড়ছেই, নিজের নয় জনগণের ইচ্ছায় সরকার প্রধানের পদে বসেছি প্রধান উপদেষ্টা। এই দেশ সবার, কোনো ভেদাভেদ থাকবে না, সেনা প্রধান। দৈনিক যুগের আলো। দৈনিক মায়াবাজারের সংবাদ শিরোনামে রয়েছে চিকিৎসক সংকট ভয়াবহ, গাইবান্ধা সদর হাসপাতালে ৩০ লাখ মানুষের চিকিৎসা সেবা পাওয়া ভাগ্যের ব্যাপার। ন্যায্য মজুরি থেকে বঞ্চিত ৩ স্থলবন্দরের পাথর শ্রমিকরা। দৈনিক মায়া বাজার। দৈনিক পরিবেশের সংবাদ শিরোনামে রয়েছে ভারত থেকে চাল আমদানি শুরু হলেও শুল্ক জটিলতায় খালাস করতে পারছে না আমদানিকারকরা। এদেশে সবার অধিকার সমান, ধর্ম বর্ণের ভেদাভেদ থাকবে না, সেনা প্রধান। ডাক্তাররা কি ওষুধ কোম্পানির দালাল, প্রশ্ন আসিফ নজরুলের। দৈনিক পরিবেশ। দৈনিক আগামীর সন্ধানের সংবাদ শিরোনামে রয়েছে রোহিঙ্গা সংকট সমাধানে মালয়েশিয়ার প্রভাবকে কাজে লাগাতে চায় বাংলাদেশ, প্রধান উপদেষ্টা। শুল্কায়ন জটিলতা, হিলিতে খালাসের অপেক্ষায় ২,০০০ মেট্রিক টন চাল। এই দেশ সবার, এখানে কোনো ভেদাভেদ থাকবে না, সেনা প্রধান। দৈনিক আগামীর সন্ধানে। দৈনিক আমাদের প্রতিদিনের সংবাদ শিরোনামে রয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগে বঞ্চিত নিজের শিক্ষার্থী, উপেক্ষিত শিক্ষার্থীদের ক্ষোভ প্রকাশ। তিস্তার বন্যায় কৃষকের স্বপ্ন ভঙ্গ, শেখ হাসিনার ভাতিজা সহ ২৮ জনের নামে এনসিপির মামলা। দৈনিক আমাদের প্রতিদিন। এই ছিল রংপুর থেকে প্রকাশিত আজকের কিছু সংখ্যক দৈনিক পত্রিকার সংবাদ শিরোনাম। নিয়মিত সংবাদ জানতে চোখ রাখুন Sotterkontho24.com ও Sotterkontho 24 ইউটিউব চ্যানেলে।